আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যারাই আছেন, পারিবারিকভাবে সাংসারিক ঝামেলা প্রত্যেকেরই কম বেশি আছে, কিন্তু এই ঝামেলার মধ্যে থাইকা অনেক কথাই অনেকে অনেকে বলে ফেলেন, কষ্ট পায়। কিন্তু আমার একটা অনুরোধ অনুরোধ থাকবে, আপনারা মায়ের সাথে এমন কথা বলবেন না যে কথাটায় কষ্ট পাবে। কথা অবশ্যই বলবেন, পারিবারিক সমস্যা থাকতেই পারে, আপনার স্ত্রী এবং আপনার ভাই, আপনার বাবা, আপনার বোন, এই সাংসারিক রক্তের বন্ধনের ভিতরেই ঝামেলা হবেই। কিন্তু তারপরও আপনারা কি করবেন, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, যেমন আল্লাহ তাআলার শরীয়তের নিয়ম অনুযায়ী আল্লাহ তাআলার একটি পাঁচটি বিধানের মধ্যে একটি ফরজ বিধান, যেমন গুরুত্ব দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা গুরুত্ব দিয়েছেন যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ইসলামের স্তম্ভের একের মূল প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, যেমন রোজা বছরে তিরিশ দিন, এভাবে যাকাত একদিন দিলেই হয়ে যায়। এইভাবে পাঁচটি বিধানের মধ্যে শুধু নামাজটাকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত দিতে হয়। আমি এটাই তুলে ধরছি যে পাঁচ ওয়াক্ত নামাজ যেরকম গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলা বলেছেন এবং আমরা গুরুত্ব দিয়ে পড়ি, এবং এই পাঁচ ওয়াক্ত নামাজ উত্তম ইবাদত বলা হয়েছে। আমি শুধু এই কথাগুলো একটাই কারণ বলা, এটা যেমন দামি, এটা যেমন আল্লাহ তাআলার বিধান, এটা যেমন ফরজ আইন এবং সর্বোচ্চ আইনের ভিতরে ইসলামের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সব। তারপরে এই যে একটা নামাজের যে গুরুত্ব, যেই নিয়ম, যেই মর্যাদা, মা কিন্তু তার চেয়ে মর্যাদা কম নয়। মা যদি একটা অন্যায়ের কথাও বলে, আপনি হিসাব করে দেখছেন কথাটা অন্যায়, আপনি কথাটা বললে বলতে পারেন, কিন্তু মায়ের সাথে বলা যাবে না। হক কথাটাও মায়ের সাথে বলতে পারবেন না, যদিও বলেন এমনভাবে বলতে হবে মা যেন কষ্ট না পায়। কথাটা বুঝতে পারছেন? কারণ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যদি একদিন না পড়েন, যতটুকু আহ মানে আমার বুঝতে গিয়ে যতটুকু রাগ না হবে আল্লাহ তাআলা, মায়ের সাথে যদি একটা কথা এলোমেলো হয়ে যায়, মা যদি একটি কথার কারণে কষ্ট পায়, আপনার আল্লাহ আপনার প্রতি বেরাজি হয়ে যাবে। কথাটা অবশ্য বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। একটা লাইক, একটি কমেন্টস করে দিবেন, কথাটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।